কেমব্রিজের চোখে আইএলটিএস রিডিং, এই যে আপনারা যেই বইটা দেখতে পাচ্ছেন এটা আমি মোটামুটি রেডি করতেছি। এটার নাম দিয়েছি কেমব্রিজের চোখে আইএলটিএস রিডিং, প্রচলিত ফেক টিপস থেকে সতর্ক থেকে শুধুমাত্র কেমব্রিজের কৌশল অ্যাপ্লাই করে রিডিং টেস্টে ব্যান্ড নাইন অর্জন করুন। আপনারা জানেন যে আইএলটিএসের যে ওনার, এই যে ব্রিটিশ কাউন্সিল, আইডিপি, সাথে আছে কেমব্রিজ, হ্যাঁ কেমব্রিজ অ্যাসেসমেন্ট, হ্যাঁ তো তারা যে প্রশ্ন বানায়, কোয়েশ্চেন বানায়, সেই কোয়েশ্চেনটা সলভ কিভাবে করতে হবে সঠিকভাবে সেই গাইডলাইনটা তারা দিয়েছেন। হ্যাঁ, তো সেই গাইডলাইনটা যদি আমরা ফলো করি সেক্ষেত্রে আমাদের কেমব্রিজের রিডিং নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ তারা যেভাবে প্রশ্ন করে তারা তো জানে, আর কিভাবে সেটার সলভ করতে হবে সেটা তো তারা অবশ্যই সবচাইতে ভালো জানে, ঠিক না? এটা এটা কেমব্রিজের যে যে রিডিং টেস্ট, মানে আইএলটিএসের রিডিং টেস্টটা, এটা কাইন্ড অফ আমি যেটা দেখলাম যে একটা মানে গেমের মতো আর কি। আমরা যদি ফুটবল খেলতে যাই বা ক্রিকেট খেলতে যাই বা যেটাই খেলতে যাই, আমরা যদি খেলার নিয়মটা জানি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কি কৌশলে খেলাটা খেলবো, ঠিক আছে? তখন আমরা, হ্যাঁ, তো এই কৌশলগুলি ওই তারা যারা কোচ, যারা এটা বানায়, তারা বছরের পর বছর ই করে, রিসার্চ করে, গবেষণা করে কিভাবে দিলে এই এটা ওই ওই মনে করে রিডিং যে স্কিল অ্যাসেসমেন্টটা সঠিকভাবে হবে, সেটা তারা একটা প্রশ্ন বানাতে তারা একটা বছর রিসার্চ করে তারপরে ওটা ওটা আপনাদের সামনে ছাড়ে আর কি। তো সেটা আর কি তাদের ক্লেম আর কি। যাই হোক, আমি আপনাদেরকে বইটা দেখাই। বইটা আমি এই পর্যন্ত কোন পর্যায়ে আনছি, একেবারে র আছে, আমি আমি কম্পিউটার স্ক্রিনে আর কি আপনাদের, এই হচ্ছে আমার কম্পিউটার স্ক্রিনে র হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট পেজ করলাম। আর এই বইটি কার জন্য, মোটামুটি কার জন্য বলতে আমি বোঝাতে চাচ্ছি যে যারা কয়েকবার কয়েকবার ওই পরীক্ষা দিয়ে ফেল করছেন বা মক দিচ্ছেন, দেখেন যে স্কোর আপ ডাউন করতেছে, পাঁচ ছয়ের মধ্যে আটকায় যাচ্ছে, হ্যাঁ সাতে বা আটে নয় যাচ্ছেই না, সেক্ষেত্রে। তারপর এখানে আছে দেখেন কন্টেন্ট পেজ, এটা মোটামুটি র আর কি, এখনও আপডেট করতে পারি নাই, হবে আর কি আস্তে আস্তে। আমি একটা স্লোগান চালু করেছি সবার জন্য, এটা হচ্ছে মন গড়া টিপস বাই বাই আইএলটিএসে স্কোর হাই, ঠিক আছে? ও আইএলটিএস রিডিংয়ে, ও সরি IELTS seven eight নাইনে স্কোর হাই। আচ্ছা, এটা তো, এটা আমি সরাই দিই, হ্যাঁ না এটা ভালোই ছিল, এই এই অংশটা, এটা আমার গ্রুপ ছিল। আচ্ছা যাই হোক, এটা আমি র বানাচ্ছি আর কি, একেবারে র আর কি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যা স্কিল দেখাতে হবে, হ্যাঁ এটা কমপ্লিট করি নাই, এটা আস্তে আস্তে আসবে যা, হ্যাঁ। তারপরে শর্ট অ্যান্সার করছেন, আর এখানে যে দেওয়া আছে দেখেন স্ক্যান here, হ্যাঁ, এই যে এই যে স্ক্যান here, আমি করব কি, আমি প্রতিটা প্রতিটা কোশ্চেন টাইপের জন্য ছোটোখাটো একটা মনে করি ভিডিও টিউটোরিয়াল দিয়ে দিব, যেটা আমি কেমব্রিজের এই যে গাইডলাইন যে রুলস আছে সেই অনুযায়ী কিভাবে সলভ করা যায় সেটা আমি এখানে দেখাই। এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, অথবা এই যে ওই যে কি বলে এটা কিউআর কোড আমি দিয়ে দিব, ওটা আপনারা স্ক্যান করেও আপনারা ওই ভিডিও ক্লাসটা আপনারা পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, তারপরে যে কোনো যে কোনো ধরনের প্রশ্নর যদি থাকে, হ্যাঁ, বা কোনো কিছু জানতে চান, কোনো হেল্প লাগলে আপনারা আমাকে এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন আর কি। হ্যাঁ, ডাইরেক্ট কল করা যাবে না আর কি, ঠিক আছে। ডাইরেক্ট কল করলে মোটামুটি আমি তো ব্যস্ত থাকি, সেক্ষেত্রে হয়তো আমি রিপ্লাই করতে পারবো না আর কি, মানে রিসিভই করতে পারবো না হয়তো। তারপরে এই যে শূন্যস্থান পূরণ, হ্যাঁ, এটাকে আমি সেন্টেন্স কমপ্লিশনটা মানে কাইন্ড অফ শূন্যস্থান পূরণের মতোই আর কি, এইভাবে লিখছি। মানে বাংলায় আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে আমি আমি বাংলায় বাংলা ভাষায় যেভাবে সহজভাবে বুঝায় লেখা যায় সেভাবে আমি এখানে লেখার চেষ্টা করছি। তারপরে এভাবে আমি লিখে গেছি। তারপরে লেখার পরে যাচাই, মনে করেন যে এখানে আমরা আমরা যেই কৌশলগুলি লেখা আছে সেই কৌশল নিয়ে নিয়ে সঠিকভাবে করা যায় কিনা, সলভ করা যায় কিনা সেটা এইখানে এসে যাচাই। মনে করেন যে কোনো একটা বই, এই বুক নাম্বার ইলেভেন নিলেন, নিয়ে page ninety seven this marvellous invention question number twenty seven to thirty two, এটা আপনি সলভ করে দেখলেন যে আপনার মানে হচ্ছে কি না, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম হয় আমি তো আছি। এভাবে আর কি মনে করেন যে একটার পরে একটা আছে সামারি কমপ্লেশন প্রশ্ন, তারপরে কি স্টেপস টু ফলো, এই যে স্টেপ দেওয়া আছে, মানে মানে কেমব্রিজের গাইডলাইনে যা আছে তাই, মানে বাড়তি কিছু নাই, বাড়তি বাড়তি কোনো কিছু বানানো নাই আর কি। হ্যাঁ, এই যে সামথিং ক্লেমড, ঠিক আছে, তারপর try it now, try it now, ঠিক আছে, এরকম। হুম, এই যে মোটামুটি দেখা যাচ্ছে এইখানে। আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় আছে, এইখানে আমি এক কালকে দেখলাম, এই যে এই এই যে এই পর্যন্ত এই পর্যন্ত যা যা আছে এটা হচ্ছে target band five point five. হ্যাঁ, এরপর থেকে এই যে এই জায়গাতে আসলে এই চ্যাপ্টার থেকে সিক্স পয়েন্ট ফাইভ টার্গেট করুন, ঠিক আছে। তো কেমব্রিজের গাইডলাইনে বলছে এর পরের যেগুলি আছে এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ যারা টার্গেট করতে চায় এই পর্যন্ত মনে করেন যে পড়ে যাওয়া লাগবে। হ্যাঁ, এটা আরও আছে, সবেমাত্র শুরু করেছি, গতকাল রাত্রে শুরু করেছি, অনেক আছে, ঠিক আছে। এই সিক্স পয়েন্ট ফাইভ আমার যখন শেষ হবে তারপরে আসবে সেভেন পয়েন্ট ফাইভ লেভেলে, ঠিক আছে। হ্যাঁ, সেভেন পয়েন্ট ফাইভ লেভেলের আসবে, তো সেভেন পয়েন্ট ফাইভ লেভেলই লেভেল পর্যন্তই শেষ, শেষ হবে আর কি। তো তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন একটা ভালো আমি একটা জিনিস নিয়ে আসতে পারি। খোদা হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত।